এমন দারিদ্রতা, এমন অভাবের সম্মুখীন হয়ে যায় মানুষ কিছু কিছু সময় দেখা যাচ্ছে যে তাদের জীবন রক্ষার যে সমস্ত জিনিস প্রয়োজন, প্রয়োজনীয় যে সমস্ত অবলম্বন, এগুলি জোগাড় করাও মানুষের কষ্ট হয়ে যায়। কিছু কিছু সময় মানুষ এরকম চলে আসে, হয়ে যেতে পারে। তার জীবন রক্ষার অতি প্রয়োজনীয় যে জিনিসগুলো, এই অবলম্বনগুলো মানুষ জোগাড় করা কষ্ট হয়ে যায়। খাদ্যের অভাব দেখা দেয় মানুষের মাঝে, খাবারের চিন্তায় পর্যাপ্ত খাদ্য নাই। এমনকি এমন অভাবে হয়ে যায় মানুষ যে পোশাক, যে পোশাক সে পরে, এই পোশাকও পর্যন্ত অনেক সময় কিনতে পারে না। এই টাকা জোগাড় করাও তার কাছে কষ্ট হয়ে যায়। তাহলে খাদ্য, পোশাক, এরপরে বাসস্থানে তো অনেকেরই নাই। অনেকেরই স্বপ্ন যে একটু মাথা গোঁজার ঠাঁই, এমন একটা জায়গা দরকার, এটা তো অনেকেরই এখন স্বপ্ন। কাজে মানুষ মাঝে মাঝে এমন অভাবে পড়ে যায়, এমন দারিদ্রতা, এমন অভাবের সম্মুখীন হয়ে যায় মানুষ কিছু কিছু সময় দেখা যাচ্ছে যে তাদের জীবন রক্ষার যে সমস্ত জিনিস প্রয়োজন, প্রয়োজনীয় যে সমস্ত অবলম্বন, এগুলি জোগাড় করাও মানুষের কষ্ট হয়ে যায়। কিছু কিছু সময় মানুষ এরকম চলে আসে, হয়ে যেতে পারে। তার জীবন রক্ষার অতি প্রয়োজনীয় যে জিনিসগুলো, এই অবলম্বনগুলো মানুষ জোগাড় করা কষ্ট হয়ে যায়। খাদ্যের অভাব দেখা দেয় মানুষের মাঝে, খাবারের চিন্তায় পর্যাপ্ত খাদ্য নাই। এমনকি এমন অভাবে হয়ে যায় মানুষ যে পোশাক, যে পোশাক সে পরে, এই পোশাকও পর্যন্ত অনেক সময় কিনতে পারে না। এই টাকা জোগাড় করাও তার কাছে কষ্ট হয়ে যায়। তাহলে খাদ্য, পোশাক, এরপরে বাসস্থানে তো অনেকেরই নাই। অনেকেরই স্বপ্ন যে একটু মাথা গোঁজার ঠাঁই, এমন একটা জায়গা দরকার, এটা তো অনেকেরই এখন স্বপ্ন। কাজে মানুষ মাঝে মাঝে এমন অভাবে পড়ে যায়।